Yo check মামা check, swag boy sumon, yeah চল। কাজ সেরে বসি আমি সতু মেরে হাসি, আমায় হালকাতে নিস না মামা কেটে করবো খাসি। আরে পড়ে গেলে উঠতে সে দাঁড়িয়ে দেখবে লোক, আরে সময় যখন আসবে হেটার তোকেই দেবে ভোট। তোরা বালের ছেলে ডানি, তোদের গলার ধরে টানি, তোকে দেখতে লাগে সাধু তুই পাক্কা চুদ মারানি। ছেলের বাবা করে কাজ, ছেলে মারে আবার বাস, পচা ইন্টো যখন মারবে তোর ভেঙে ফেলবে কাজ। ইয়া।
দেখো, ইউটিউবারদের কাছে যখন কোনো কন্টেন্ট থাকে না তখন তারা কি করে? দেখো, বেশ কিছুদিন আগে আমি কমিউনিটি পোস্টে একটা ছবি আপলোড করেছিলাম, মানে ফেসবুকেও দিয়েছিলাম, আর সেই পোস্টে তোমাদেরকে আমি বলেছিলাম মনের মতো গার ফাটা কোয়েশ্চেন করো, Qna video শুন। তাহলে চলো শুরু করা যাক এই চ্যানেলের প্রথম Qna।
रहा नहीं जाता।
দেখো, র্যান্ডামলি যেরকম Qna ভিডিওতে কোশ্চেন থাকে যে গার্লফ্রেন্ড কটা, এক্স কটা, ইনকাম কত, এই সেই, তো মোটামুটি এরকম অনেকগুলো কোশ্চেন এসছে আমার কাছে। চলো আর না দেরি করে প্রথম থেকে শুরু করা যাক। তো আজকের ভিডিওর প্রথম কোয়েশ্চেন হচ্ছে, are you virgin? কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? মানে তোর নামটা কি ছিল বেশ? কৃষ্ণা। কৃষ্ণা ভাই তুই বল আমাকে, আমাকে দেখে তোর কি মনে হচ্ছে? পাগল, পিওর ভার্জিন একেবারে। নেক্সট কোয়েশ্চেন, শিবাজি ভট্টাচার্য, দাদা তুমি কিভাবে ইউটিউবে এলে? দেখো, অনেক রাত্রিবেলা একটা জায়গা থেকে বাড়ি আসছিলাম, জঙ্গলের মধ্যে ফেসে গেছি, দেখলাম এদিকে লেখা আছে ফেসবুক, এদিকে লেখা আছে ইউটিউব, আমি এদিকে রাস্তাটা ধরলাম, সোজা ইউটিউবে চলে এসেছি। তাই যাই হোক, মজা করছি। লকডাউনে আমার ইচ্ছে হলো যে একটা খুলি ইউটিউব চ্যানেল, ব্যাস ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি, ইউটিউবে এসে গেছি। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে একটা অ্যাপের পরিচয় করে দেবো। অ্যাপটার নাম হচ্ছে এসকে স্টার স্টোর। কিছুদিন বাবদ এই অ্যাপটাকে আমি তোমাদের সামনে তুলে ধরছি, আর ফিডব্যাকটাও আমার কাছে খুব ভালো আসছে। যারা এখন এই ব্যাপারে জানো না বা অ্যাপটাকে ইনস্টল করোনি, তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, এই অ্যাপটা বেসিক্যালি একটা শপিং অ্যাপ, যেরকম Flipkart, Meesho, Amazon online shopping app, এটাও সেম। এখানে তোমরা তোমাদের মনের মতো ড্রেস পোশাক পেয়ে যাবে ভাই, অনেক সস্তায় পেয়ে যাবে, মানে 30 থেকে 40% অল টাইম ডিসকাউন্ট চলছে। এত সুন্দর অ্যাপ, ব্র্যান্ডেড জিনিস, 30 থেকে 40% ডিসকাউন্ট, আর কি চাই? একটা পুরো জেনুইন গুগল প্লে স্টোরে দুটোতেই আছে। আমার ডেসক্রিপশন বক্সে লিংকও দিয়ে দিয়েছি, ওটা পুরো দেখো। আমার ডেসক্রিপশন বক্সে যে লিংকে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করো, তোমাদের মনের মতো জিনিসগুলোকে নিয়ে এনজয় করো। নেক্সট কোয়েশ্চেন করেছি হচ্ছে গিয়ে তোমার মিতালি দত্ত, অনেক বড় করে লিখেছে, চলো আস্তে আস্তে পড়ি। হ্যাঁ, তোমার ফেভারিট ইউটিউবার কে? দুটো কোয়েশ্চেন। তোমার বাবা মা বা বাড়ির অন্য কেউ তোমার ভিডিও দেখে? একটা কোয়েশ্চেন। তো তাদের রিয়াকশনটা কেমন ভিডিওটা দেখার পরে? চারটে এরাম চিহ্ন। ওকে, এবার একটা করে উত্তর দিয়ে। প্রথম কোশ্চেন ছিল তোমার ফেভারিট ইউটিউবার কে? আমার ফেভারিট ইউটিউবার হচ্ছে একদম প্রথম থেকে বস্তির ছেলে পচা। হাই ফোক। দেখো, কারোর মিনমাকে ভালো লাগতে পারে, কারোর বঙ্গাইকে ভালো লাগতে পারে, কারোর ক্যারিমিনাটিকে ভালো লাগতে পারে। আমার ভাই জেনুইন প্রথম থেকে একটা কথা বলছি ভাই, আমার বস্তির ছেলে পচাকে ভালো লাগে। আর হ্যাঁ, নেক্সট কি বললে? তোমার বাবা মা অন্য কেউ হ্যাঁ তোমার ভিডিও দেখে, তো তাদের রিয়াকশনটা কেমন হয় ভিডিওটা দেখার পর? দেখো, আগে আমার বাবা মা ভিডিও দেখতো না, এখনো দেখে কিনা জানে না, আমার সামনে হয়তো দেখে না। ব্লগ ফ্লগ গুলো, ফেসবুকের ব্লগ ফ্লগ গুলো দেখে, ইনস্টাগ্রামে রিলস ফিলস করলে মা একটু দেখে, আর বাবা তো সারাক্ষণ অফিসে থাকে, বাবা মাঝে মাঝে দেখে, এক এক সময় দেখি ফেসবুকে দেখছি যে লাভ রিয়াক্ট দেয়, লাইক রিয়াক্ট দেয়, ঠিক আছে, তো দেখে কি আছে দেখার না দেখার কি আছে? এরকম তো না যে আমি পর্ন ভিডিও শুট করছি, কি রে বাড়া, আবার দেখবে না আমার বাবা মার একমাত্র ছেলে বাড়া ভিডিও বানাচ্ছে, যাই করুক বাড়া বাবা মা সব দেখে। কি হয়েছে ভিডিওটা
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
দেখার পর রিয়াকশনটা কেমন হয়? নর্মাল থাকে। আগে ভাবতো যে কি হচ্ছে রে ভাই, ছেলে কি সব করছে রে ভাই, ক্যামেরা ফ্যামেরা অন করে কি করছে আগে ভাবতো। তো এখন টুকটুক করে ব্যাপারটা মাও বুঝেছে বাবাও বুঝেছে, তো এখন দেখে যে ঠিক আছে যাই করছে করো। তোমরা আমার কম বেশি ছোট বড় মোটামুটি আমার সেম এজ। এবার তোমরা আমার ভিডিওটা দেখার পরে পার্টিকুলার মানে মাথায় তোমাদের যেটা আসে বা যেটা দেখে তোমরা দেখো বা আমার ডায়লগ ডেলিভারি কথাবার্তা এই সেই দেখার পরে তোমাদের মনের ভেতর যেটা ফোটে, বাবা মা তো গার্জেন গুরুজন হয়তো সেটা দেখা না, হাসির ছলের ভাবে দেখে নিল, হ্যাঁ ঠিক আছে চলো, এতটাই অ্যান্সার পেলে খুশি। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন করেছি হচ্ছে গিয়ে চন্দন নন্দী। আচ্ছা কি বলছে, ধরো তুমি কোথাও যাচ্ছ, ওকে, তোমার পাশে যে বসে আছে তখন সে তোমার ভিডিও দেখছে, ওকে, মানে ইউটিউবে, তখন তোমার রিয়াকশনটা কেমন হবে? Question please answer. Good question, কোয়েশ্চেনটা খুব ভালো লাগলো, আমার অ্যান্সারটাও ভালোভাবে দিচ্ছি। শোনো, ধরো আমি কোথাও যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি ধরো, বা বাসের মধ্যে আছি, দেখলাম হচ্ছে কি আমার পাশে দেখলাম যে কেউ ভিডিওটা আমার দেখছে, আমি এরকম করে দেখলাম, ধরো আমার চুমকি সংটা দেখছে, ঠিক আছে, ধরো আমি এরকম করে দেখলাম, ঠিক আছে, দেখলাম যে কাকাটা দেখছে, দেখার পরে তাকে জাস্ট একটাই কথা বলবো, কাকু নমস্কার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না, একটু একটু লাইক করে দাও, আর তুমি চারজনকে শেয়ার করে দাও, আর ওই চারজনকে বলো আরো চারজনকে শেয়ার করে দিতে, ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো না, এটাই বলবো। আর রিয়াকশন মন থেকে আমার খুব ভালোই লাগবে, কোশ্চেনটা খুব ভালো ছিল। চলো এবার নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন করেছে ঋতু সরকার। সবাই জিজ্ঞেস করছে আপনার কটা জিএফ, কিন্তু আমি জানতে চাই কলেজে কে ক্রাশ আপনার? ওকে, যে আমার জিএফ ছিল সেই আমার লাভ, সেই আমার কলেজে ক্রাশ ছিল, বাট সেই সব এখন অতীত। পাঁচতলা মল এখন পুরো ইয়াস করো, এনজয় করো, লাইভ একটা ভাই ফুল ইয়াস করো। নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন করেছে ইসিকা জানা 4441, ওকে, ওয়াইটিতে আসার আগে কি করতে? ওকে, চ্যানেলের নাম swag boy sumon কেন? বাই the way video খুব ভালো লাগে। তোমাকে এক এক করে উত্তর দিই। প্রথম কোশ্চেন করেছিল ওয়াইটিতে আসার আগে কি করতে। দেখো এতদিন আমি কোথাও কাউকে কিছু বলিনি, সোশ্যাল মিডিয়াও বলিনি, মানে আমার আপনজন বন্ধু বান্ধব ছাড়া এই জিনিসটা কেউ জানে না। ওয়াইটিতে আসার আগে আমি ডান্সার ছিলাম, আমার তিনখানা ক্লাস ছিল, সায়েন্স সিটিতে একটা, আমাদের এলাকায় একটা, টালিগঞ্জ কুদঘাটে একটা। লকডাউনের আগের কথা বলছি, তখন আমি তিনটে ক্লাস চালাতাম। এখনো আমার ডান্স বাংলা ডান্সের সার্টিফিকেট, মানে সেমিফাইনাল ফাইনাল দুটো সার্টিফিকেটই আমার ঘরে আছে। আমি টলিউডে অনেক কাজ করেছি, সে দেবদার পাশে বলো, জিৎদার পাশে বলো, ছিলাম হচ্ছে গিয়ে ব্যাকআপ ডান্সার। জিতে তুমি সুলতান ফুলতান যে কোনো একটা গান চালিয়ে দেখতে পারো, তো ব্যাকআপে দেখতে পাবে আমি আছি। যদি সিরিয়ালের কথা বলো, অনেক সিরিয়াল করেছি ভাই, মানে ভূত অ্যাপ ছিল না, জি সিনেমা, ভূত অ্যাপ, এগুলোতে আগের এপিসোড গুলো দেখলে তুমি চিনতে পারবে কিনা জানি না, আমাকে অনেক বাচ্চা বাচ্চা লাগছে, বাট তুমি চিনে নেবে। প্রচুর শো করেছি, প্রচুর প্রোগ্রাম করেছি, প্রচুর ইভেন্টে শো করেছি, অনেক কিছু করতাম। মানে বাড়িতে আমি থাকতামই না, বাড়িতে কম থাকতাম। ইউটিউবটা মাথায় এলো যখন লকডাউনে সবকিছু বন্ধ হয়ে গেল, ঘরে বসে গেলাম পুরোপুরি, না ডান্স ক্লাসে যেতে পারছি। সব থেকে বড় কথা হচ্ছে সেই টাইমে আমি বাইক কিনেছিলাম, আর বাইকটা নতুন কিনলে ছেলে পেলেদের যা হয় চাংড়া বয়স, তখন বাইকটা কিনে একটা হালকা ফুলকা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তারপর থেকে সবকিছু ডান্স ক্লাস দেখো আমার মোটামুটি বন্ধ হয়ে গেল, আর শুটিংয়ের ওখানে যেতে পারতাম না, কল টাইম দিত, এখনো আমার কাছে ফোন আসে, কল টাইম আসে, তো আমি আর যাই না, ঠিক আছে চলো। আর নেক্সট কোশ্চেন কি করেছিলে, চ্যানেলের নামটা swag boy sumon কেন? দেখো মেনলি আমার নাম সুমন, সুমন মন্ডল। দেখো প্রথমে তো আমি ডান্স ফান্স করতাম, মানে ছোটবেলা থেকেই অ্যাক্টিং করতাম, ডান্স করতাম, দেবদার সঙ্গে, জিৎদার সঙ্গে, বাবা যাদবের সঙ্গে, অল টাইম রাজ চক্রবর্তীর সঙ্গে, মানে এদের সাথে অল টাইম আমি লেক গার্ডেন্স নিউ আলিপুরে টালিগঞ্জে সবসময় পড়ে থাকতাম, মানে স্টুডিওতে সারাক্ষণ পড়ে। তখন থেকে ছোটবেলা থেকে একটা সোয়াগ ছিল, একটা মোটামুটি একটা ভাইব ছিল, অ্যাটিটিউড ছিল। তো এগুলো আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া কোনোদিন কাউকে বলিনি, চুপচাপ থাকি আমি, ঠিক আছে হয়ে গেছে যেটা সেটা বলে কোনো কিছু লাভ আছে? ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে গিয়ে লম্বা রেসের ঘোড়া, যাকে তোমরা পুরানো খিলাড়ি বলো, সেই হচ্ছে ব্যাপার। আমি বলিনি ওসব কথা, আমি আর তুলি না। কোশ্চেনটা করেছে খুব ভালো লাগছে, আমারও বলতে ইচ্ছা করছে। তখন থেকে আমি ভাবছি যে একটা অ্যাটিটিউড থাকবে, একটা সোয়াগ থাকবে, একটা নিজের মধ্যে ইয়ো ইয়ো ব্যাপারটা থাকবে, ঠিক আছে, এরম কিছু একটা নাম। তখন সবাই মিলে বসে ডিসকাস করছি যে কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায়। যখন সবাই মিলে ডিসকাস করে একটা নাম বেরোলো সোয়াগ বয় দে। তো আমার চ্যানেলের নামটা সোয়াগ বয় ছিল। তারপরে যখন 100-150 সাবস্ক্রাইবারের মতো হলো, তো আমার মনে হলো যে সুমন যখন সিলভার প্লে বাটনটা ঢুকবে তখন নামটা সুমন লেখা থাকবে। তখন আমি চেঞ্জ করতে গেলাম, সবাই বললো চেঞ্জ করিস না, সোয়াগ বয় আছে তুই সুমনটা লাগিয়ে দিয়ে, তাহলে swag boy sumon. তো এভাবে হয়ে গেছে আমার চ্যানেলের নাম swag boy sumon. ব্যাপারটা বুঝলা? তারপরে কি বলছো যে বাই the video খুব ভালো লাগে, thank you so much. Next কোশ্চেনে যাই। শান্তনু নস্কর 7135। তো ভাইয়ের কোশ্চেন হচ্ছে এত বড় হলে এতদিনে কটা এক্স হলো? লাভ। দাদা খুব ভালো ভিডিও হচ্ছে, চালিয়ে যাও। এত বড় হলাম তার মধ্যে আমার অনেকগুলো এক্স হয়েছে। হ্যাঁ দাদা খুব ভালো ভিডিও হচ্ছে, চালিয়ে যাও, সোয়াগ। Thank you ভাই, এভাবেই সাপোর্ট করো, পাশে থাকো। নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন করেছে আমিস ব্লগ, দাদা তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, thank you. তোমার সেটআপটা দেখার ইচ্ছা রইলো, একটা ফুল একটা লাভ। দেখো আমার এই বড় বড় ইউটিউবারদের মধ্যে কোনো সেট আপ পার্টিকুলার কিছু নেই। আমার এই একটা ছোট বাড়ি, বাড়ির মধ্যে আমি এই লাইট আর ব্যাকগ্রাউন্ড আলো এইসব নিয়ে আমি টুকটাক করে চালাই। যেহেতু বলেছি আমি তোমাকে সেট আপটা দেখাচ্ছি, তো দেখো তাহলে গরিবের সেট আপ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো এই হচ্ছে কি আমার ব্যাকগ্রাউন্ডে কাপড়, মানে এখান থেকে আমি কাপড়টা সেই যে দোকানে সেই যে এ হয় না, তো ওটা দিয়ে আমি মেরে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাপড়। তো এই হচ্ছে চেয়ার, ঠিক আছে। চেয়ারের পাশে লাইটটা তোমাদের দেখাই। তো এটা ফাংশন টাংশন প্রোগ্রাম টোগ্রাম ওই অ্যাওয়ার্ড শো যেগুলো হয় না, তো ওখানে এই লাইটটা লাগানো থাকে, ঠিক আছে। এখান থেকে প্লাগ করে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে রিং লাইট জ্বলে, মানে এখানে আগের রিং লাইটটা এখানে পড়ে আসে, মানে এই আগের একটা ছোটো রিং লাইট ছিল, ঠিক আছে। তো এই মানে লাইটটা সামনে লাগানো থাকে, আর এখানে আমি বসি, এখানে বসে ভিডিওটা বানাই। আর এই হচ্ছে গিয়ে আমার খাট, মানে এখানে আমি শুয়ে পড়ি। মানে এই হচ্ছে কি আমার ছোট ঘর। তো এই ছোট ঘরের মধ্যে এইটুকুনি জায়গার মধ্যে মোটামুটি এই কাপড় লাগিয়ে আমি এরকম ভাবে ভিডিও বানাই। সেট আপ দেখলে?
হ্যাঁ।
চলো এবার নেক্সট কোয়েশ্চেনে যাই।
বলো বাবাজি।
তো নেক্সট কোয়েশ্চেন করেছে এডি আকাশ, দাদা প্লিজ পিক my question. নিলাম, ব্লগ বানানোর আইডিয়াটা কোথা থেকে পেয়েছো?
আচ্ছা, প্রথম যখন ব্লগ বানিয়েছো তখন পরিবার বা পাড়ার লোকেদের কি রিয়াকশন ছিল? দেখো প্রথম কথা, আমি প্রথমে ব্লগ বানাইনি, ব্লগ রিসেন্ট করছি আমি ফেসবুকে, মানে ফেসবুক প্রথম থেকে আমার ঠিক মাথা মানেনি, ইউটিউবে মাথা মেরেছিলাম, মিডিল আবার একটু বন্ধ করে দিয়েছিলাম 2-3 বছর, তো আবার এই এক বছরের মতো হলো মোটামুটি রানিং করছি। তোমার মেনলি কথা হচ্ছে ভিডিও বানানোর আইডিয়াটা কোথা থেকে পেয়েছো? দেখো লকডাউন হয়ে গেছে, আর আমরা হচ্ছে গিয়ে একটু বাইরে থাকার ছেলে, মানে ঘরে খুব কম থাকতাম, মানে আমার হচ্ছে গিয়ে অল টাইম একটা করে ব্যাগ গোছানো থাকতো, বুঝলে তো। তো মোটামুটি কলকাতা যত স্টুডিও আছে, পার্পেল স্টুডিও, ইন্দ্রপুরি, ভরতলক্ষ্মী, টেকনিশিয়ান, মোটামুটি যত স্টুডিও আছে স্টুডিওতে আমি রাত দিন পড়ে থাকতাম। সেরকম ভাইবের ছেলে যখন লকডাউনে ঘরে বসে গেল, ভাবছি যে কোথায় সেই হাততালি কই, সেই লাইট কই, সেই ক্যামেরা কই, সেই হো হো ব্যাপারটা কই, সেই একটু মানে হাইপস ব্যাপারটা কই, আমি পাচ্ছি না। তো লকডাউনে ঘরে বসে বসে ভাবছি যে কি করবো কি করবো কি করবো, কিছু তো করতে পারছি না, মানে আমরা বাইরে থাকার ছেলে, চার দেয়ালের মধ্যে পড়ে গেছি। তখন দেখলাম ইউটিউবটা খোলা যেতে পারে, মানে সেই জন্য ইউটিউবের চ্যানেলটা খুলে ফেললাম। নেক্সট কি বলছো, প্রথম যখন ব্লগ বা ভিডিও বানিয়েছো তখন পরিবার বা পাড়ার লোকেদের কি রিয়াকশন ছিল? দেখো প্রথম যখন ভিডিও বানানো স্টার্ট করলাম, ঠিক আছে, মানে পাড়ার লোক তো বাদ দাও, পরিবারের লোকেরাই বলছে যে কি লাইট ফাইট লাগিয়ে দিয়ে, ক্যামেরা ফ্যামেরা ফোন ফোন লাগিয়ে দিয়ে, মানে তখন হচ্ছে গিয়ে লাইট আমার কাছে ছিল না, তখন ব্যাকগ্রাউন্ড মানে আগে যারা আমাকে প্রথম থেকে দেখছো, তো আমি কি করেছিলাম জানো ভিডিও বানানোর সময়, এতদিন কাউকে বলিনি, কোশ্চেনটা দেখে ভালো লেগেছে আমি আজকে বলছি শোনো। ফ্রিজের যে বাক্স হয় জানো, মানে ডিমের টের বাক্স, ফ্রিজের বাক্স, তো ওই বাক্সগুলোকে আমি কেটে কেটে নিয়ে এসে ভেতরে ফয়েল পেপার, যে সিলভার ফয়েল হয়, ওই সিলভার ফয়েল ভেতরে মেরে এরকম ভাবে যে এরকম ব্যাপারটা যে হয় না, লাইটটা আমি ইউটিউব দেখে দেখে শিখেছিলাম। তো ওই লাইটটা আমি বিছানার মধ্যে রেখে দিয়ে ভেতরে একটা সাদা ল্যাম্প লাগিয়ে দিয়ে ভিডিও বানাতাম। তো ওইসব করছি, বাড়ির লোক মা ভাবছে যে কি করছে রে ছেলে আমার, বাইরে বাইরে শো করতে, এখন ঘরে বসে গিয়ে মাথা মাথা কি খারাপ হয়ে গেছে, বাড়ির ফ্যামিলির লোকজন দেখছে। এবার তোমার উত্তরের শেষে আমি একটা কথা বলি, দেখো সারা দিনের শেষে এটাই হচ্ছে মেন, যখন তোমার ফ্যামিলি দেখছে ভিডিওটা করার পরে তোমার ডলার বা কিছু আসছে বা প্রমোশনের কিছু আসছে বা টাকা পয়সা আসছে, যখন দেখবে আশেপাশের লোক চা দোকানে গেলে ফটো ফটো তুলছে বা কথাবার্তা বলছে বা বন্ধু ভালো আছো দাদা, ভালো তো দাদা, দাদা কেমন আছো দাদা, যখন এরম দেখবে কেউ আশেপাশের লোক বলছে, তখন পাড়ার লোকও চুপ হয়ে যাবে, মানে সবাই সব দেখবে কিন্তু চুপ হয়ে যাবে, আর পরিবারের লোক বলবে ঠিক আছে যেহেতু এখান থেকে পয়সা কড়ি আসছে, ঠিক আছে ছেলে ঠিক আছে করুক। এবারে নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে গিয়ে পলি হালদার 4046, এই গরমে কতবার স্নান করেছো বলে যাও। দেখো আমি স্নান টান করতে আমার ভালো লাগে না, মানে মনের মতো আমার যেদিন মন চায় আমি সেদিন স্নান করি, আমি পুরো ওপেন ক্যামেরা বলে দিচ্ছি, মেনলি খুলে বলছি। দেখো আগে তো শুটে যেতাম, আগে যখন কল টাইম থাকতো শুটিংয়ে যেতাম, তখন হচ্ছে গিয়ে রাত্রিরে রাত্রিরে বাড়ি আসতাম, সারাদিন পরে রাত্রিরে বাড়ি এসে যখন রাত্রিবেলা 11টা 11:30টার সময় চান ফান করতাম, রাত্রিবেলা স্নান টান করে একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল পাউডার পাওয়া যায়, মানে তেলটা না পাউডারটা, কুল মিন্তল পাউডারটা, তো রাত্রিরে 11টা 11:30 শুট থেকে এসে স্নান টান করে পাউডার ফাউডার মেখে শুয়ে পড়তাম। এই তখন থেকে ওই ছোটবেলা থেকে আমার ওই জিনিসটা আমার মধ্যে ঢুকে গেছে, সারাদিনে আমার চান করতে ইচ্ছা করে না ভাই, আমার রাত্রিবেলায় যে শুট ফুট করছি ঘেমে চান হয়ে যাচ্ছে, এখন তো মোটামুটি অনেক রাত্রি হয়ে গেছে, 1:13, ঠিক আছে। তো এখন যদি ইচ্ছা আমি শুট ফুট করে উঠে তাহলে রাত্রিবেলা চান করে নেবো, ঠিক আছে। Next question.
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে USB dance ক্রো 1016, ভাই বিয়ে কবে করবি আর কত টাকা ইনকাম করলি ইউটিউব থেকে এখনো পর্যন্ত? বিয়ে বিয়ে ভালো লাগে না ভাই, বিয়ে করে কে কত বড় লোক হয়েছে বলতো ভাই? কারণ এরকম ভাবে ভিডিও বানাচ্ছি, তোরা এন্টারটেনমেন্ট হচ্ছে, তোরা ভালো লাগছে না, এভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। একটা সিরিয়াল পেয়ে পাঠাতে হবে, একদিন বাড়ি চার চাকা দাঁড় করানো থাকবে, চারতলা বিল্ডিং হবে, বাড়ি হবে, গাড়ি হবে, বা আমাকে সুখে রাখতে পারবো, সেই জায়গাটা করছি, ভালো লাগছে না। আর নেক্সট কোয়েশ্চেন কি হয়েছে, আর কত টাকা ইনকাম করলি ইউটিউব থেকে এখনো পর্যন্ত? ওইটা শোনার জন্যই তোমরা অনেকজন ওয়েট করে আছো, আমি বুঝতে পারছি, ওটাকে আমি একটু পরে বলছি, ততক্ষণ নেক্সট কোয়েশ্চেনটা পড়ি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে দীপ ব্রো অফিসিয়াল, বলছে দাদা কম ফর 5K দিয়ে লাভ, thank you ভাই। আর কোয়েশ্চেন হচ্ছে বৌদিকে তো আমরা চিনি, কিন্তু পাবলিকের কাছে কবে রিভিল করবে? ভাই পার্সোনাল কথা তুমি কেন এখানে কোয়েশ্চেন করছো? তুমি তো এগুলো আমাকে চা দোকানেও বলতে পারো বলো। যাই হোক, বলে যেখানে দিয়েছি উত্তর তো দিতে হবে। বৌদিকে আমরা তো চিনি, হ্যাঁ চেনো, অবশ্যই চেনো। আচ্ছা, পাবলিকের কাছে কবে রিভিল করবে? বলেছে বৌদি, যেদিন তোমার বৌদিও তোমার বৌদির দিক দিয়ে ঠিক, আমিও আমার দিক দিয়ে ঠিক, যখন দেখবো ওর আর আমার দুজনের দিক দিয়ে ঠিক, তখন পাবলিকের কাছে রিভিল করে দেবো। এবার নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেন করেছে ঝিলিক প্রামাণিক 1488, বলছে কংগ্রাচুলেশনস, thank you. R question হচ্ছে কটা এক্স আছে বলো, আর হেয়ার কাটটা করলে কেন? আমার এক্স আগেও বলেছি, আমার এক্স প্রচুর। আর হেয়ার কাটটা করলে কেন? হেয়ার কাটটা হচ্ছে গিয়ে বাইরে বাইরে সবসময় ঘুরছি তো, একদিন দীঘা, একদিন পুরী, একদিন সুন্দরবন, একদিন দার্জিলিং। আর মেনলি কথাটা হচ্ছে চুলের যত্নটা না নিলে যা হয়, আমার প্রচুর ড্যান্ড্রফ হয়ে গেছিল, কম বয়সে আমি নাড়া হয়ে যাচ্ছি টেনশনে, একে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই চিন্তা, তার মধ্যে আবার আরো অনেক চিন্তা। যাই হোক, যত্ন করতে পারছি না, বড় চুল রাখলে মানে মেয়েরা ব্যাপারটা বুঝবে, যত্ন করতে পারছি না বলে কেটে দিলাম, ঠিক আছে আবার বাড়াবো, ডিমান্ড পেলে আবার বাড়িয়ে দেবো, নিজেরই তো চুল কি আছে। নেক্সট কোয়েশ্চেনে যাই। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে ওভারাসিওয়ার, কোয়েশ্চেনটা করেছে দিনে কবার মামা? দিনে কবার মানে কি সেটা তো বলতে হবে। দিনে তিনবার। দেখো সকালে উঠে একবার খাই, দুপুরবেলা একবার খাই, রাত্রিবেলা একবার খাই। তারপরে কি বলেছো দেখি, তারপরে বলেছো বসে মতো নাকি দাঁড়িয়ে মতো? লাও এবার একে আবার আলাদা করে বুঝাইতে হবে রে ভাই, বসে মুতি না দাঁড়িয়ে মুতি। তুমি কি করো? তুমি যেটাই করো সেটাই তো আমিও করি রে বাবা। আমি ঘুমিয়ে ঘুমিয়ে মুতি, আমি আকাশে উড়ে উড়ে মুতি, কিন্তু মুতি। তারপরে আবার কি বলেছো দেখি, বলছো যে মামা আসলেই তুমি কি ছাপড়ি? কেন আমাকে দেখে কি তোমার ছাপড়ি মনে হচ্ছে? আমার কি ছাপড়িদের মতো পিছনের চুলটা কি মানে আগে ছিল এখন না, আমার কি ছাপড়িদের মতো কি কানের ফাড়ে কিছু? হ্যাঁ পড়েছি। আরে ছাপড়ি নয় আমি মামা বলছি, আমি কিন্তু ছাপড়ি, হ্যাঁ কাউকে বলো না। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে chocolate girl Niku, congratulations for 5K, আরো এগিয়ে যাও লাইফে, thank you Niku. Next বলছো আর তোমার পিছনের চুলটা বড় রাখার আইডিয়াটা কে দিয়েছিল? আর সাথেই বলেছো লাইফে কটা প্রেম করেছো। দেখো প্রথম কথা হচ্ছে আমাকে কেউ আইডিয়া দেয়নি, কাউকে দেখে শিখিনি, কেউ বলেন আমাকে, আমি নিজে নিজেই করে ফেলেছিলাম। মানে যত ভুল ভ্রান্তি জিনিসগুলো আমি নিজে নিজেই করি।
পরে বলছো লাইফে কটা প্রেম করেছো। প্রেম ভাই আমাকে কেউ পাত্তা দেয় না ভাই, কি জানি আগে মনে হয় একটু দেখতে ভালো ছিলাম, চুল টুল মানে তোমরা জানো, আমি ঠিক জানি না হয়তো, মানে ভালো ছিলাম কি দেখতে আগে নাকি এখন ঠিক আছে?
有人，
আরে বলো, তোমাকেই জিজ্ঞেস করছি, মানে আগে ভালো ছিলাম নাকি এখন ঠিক আছি? আরে বলো না রে ভাই, মুখের দিকে কি দেখছো? যাই হোক, প্রেম আমি অনেক করেছি, ভবিষ্যতে অনেক প্রেম করতে চাই। প্রেম করলে নাকি মন ভালো থাকে, মানে একতরফা আমি অনেক প্রেম করেছি, আমি কারোর সাথে করিনি, মানে কেউ পাত্তা দেয় না, কি করবো। নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে সিদ্রা, জিএফ কটা এক্স কটা? দেখো আমার জিএফ অনেক,
有人，
x অনেক, মানে গুণে শেষ করা যাবে না, অগন্তি। সব মেয়েই তো পাগল আমার জন্য, কাকে ছেড়ে কাকে আমি টাইম দেবো বলো তো? ভাই দাদা তোমাকে খুব সুন্দর দেখতে, আমি তোমার প্রোফাইলটা স্টক করলাম।
有人。
কি হলো হাসছো কেন? সত্যি কথাই বলেছি। নেক্সট কোয়েশ্চেন করেছে রাজশ্রী পান্ডে, বিরিয়ানি নাকি ফ্রাইড রাইস? বিরিয়ানি, বাঙালির ছেলে ভাই, অল টাইম বিরিয়ানি। চিকেন হোক, মটন হোক, ডিম হোক, আলু বিরিয়ানি হোক, biryani all time biryani. Rice pulao ভালো লাগে না, all time biryani, momo, phuchka all time ভাই, যখন দিবি তখন খাবো, খেয়ে দিয়ে উঠলো দিবি তখনও খেয়ে নেবো। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন করেছে শুভদীপ মাইতি 8090, প্রেম নাকি ডিরেক্ট বিয়ে? বৌদির নামটা বলে যাও। প্রেম ভাই, প্রেম, প্রেম, আগে প্রেম, বিয়ে বিয়ে কি ডিরেক্ট বিয়ে এর কোনো সিনই নেই, আগে প্রেম করব, প্রেম করে শ্বশুরকে ঠেট দেবো। তার ফ্যান আছি ভাই, ডাইরেক্ট শ্বশুরকে ঠেট দেবো, তোমার সামনে থেকে তোমার মেয়েকে তুলে নিয়ে এসে তোমার সামনে দাঁড়িয়ে বিয়ে করবো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে। যদি না মেয়ে তুলে নিয়ে এসে বিয়ে করতে পারলাম তাহলে কি দেবদার ফ্যান হলাম আমি? জিদ্দা ইমোশন, কিন্তু দেবদা ইজ দেবদা। কান্ডা দিলাম দিলাকে, দিলাম ওনাকে, দিলাম রিয়াকে। কোশ্চেনে চলো যাই। এই Qna এর লাস্ট কোয়েশ্চেন, বিগেস্ট অ্যানাউন্সমেন্ট। অনেকজনই কোশ্চেনটা করেছো, মাসে কত টাকা ইনকাম করো?
पूछ क्या?
Wait,
Are you comedy me?
Money bag কিছু আছে?
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो, अजीब सा लगता है भाई।
দাঁড়া ভাই, এ দেখ কিছু আছে? কিচ্ছু নেই, দেখ দেখ, দাঁড়া, এই দেখ, এই দেখ, এই দেখ, কিছু পেলি?
कोई तरीका है भीख मांगने का?
এক টাকা ইনকাম নেই ভাই। বড় বড় ইউটিউবাররা বড় বড় প্রমোশন নিচ্ছে, বহুত ডলার কামাচ্ছে, $100 $200 করে কামিয়ে নিচ্ছে। আর আমি ভাই, তোরা ভাইটাকে উঠতে দিচ্ছিস না ভাই, একটু সাবস্ক্রাইব কর না ভাইটাকে, একটু সাপোর্ট কর না ভাই, ভিডিওটাকে শেয়ার করে দে না ভাই, একটু লাইক করে দে না, অ্যাটলিস্ট এই ভিডিওটা অ্যাটলিস্ট 5 মিলিয়ন ভিউজ মোটামুটি চলে আসুক। একটা সিক্রেট কথা বলবো, আরে কাছে আসো, তোমাকেই বলছি, একটু কানে কানে বলবো, মুখের কাছটা ফোনটা এরকম নিয়ে আসো। ইউটিউবারদের পকেটে বেশিরভাগ ক্যাশ থাকে না, ইউটিউবাররা ডলারে কামায়, ওদের অনলাইনে টাকা থাকে। ব্যাস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কোন কোয়েশ্চেন বা কোয়েশ্চেনের অ্যান্সারটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলটা নতুন হলে welcome বন্ধু আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করো, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতো বাই।